আর গাজীপুরে যেই মাধ্যমে আসি, যাদেরকে আপনারা চিনেন, আমাদের আমার আমার প্রাণপ্রিয় ওস্তাদ, যার হাত ধরে, যার সংস্রবে, যার পথ দেখানো এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে এসছেন।
আপনারা চিনেন, আমার প্রিয় ওস্তাদ পথ দেখানো নিয়ে এসছেন
আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে দশ বছর।
দশ বছর।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাত নসিব করে, বলেন আমিন। আজকেও আমাদের পাশে যিনি বসা, আমাদের আব্দুর রহমান ভাই,
আজকেও যিনি আব্দুর রহমান ভাই
আইনুদ্দীন আল আজাদ ভাইয়ের খুব কাছের বন্ধু ছিলেন।
বন্ধু ছিলেন,
অনেক বন্ধু না, বড় ভাই হিসেবেই ডাকতেন।
হিসেবে ডাকতেন,
সেখান থেকে ওনার সাথে পরিচয়।
সাথে পরিচয়
তো এখন উনি বলে যে আইনুদ্দিন নাই তো কি হয়েছে, সাইদ আহমদ তো আছে।
মহত্ব আছে,
তো এটা আপনাদের ভালোবাসা, আমি আবেগ আপ্লুত হয়ে গেছি।
ভালোবাসা, আপ্লুত হয়ে গেছি।
আমি আসার আগ দিয়ে ওনাকে বলতেছিলাম যে আইনুদ্দীন আল আজাদ নিজে আমাকে বলেছিলেন যে দাওরা শেষ করার আগে কোনো ওয়াজ চলবে না, দাওরা শেষ করার সাথে সাথে ওয়াজ ছাড়া বসে থাকাও যাবে না।
বলতেছিলাম যে করার আগে থাকাও যাবে না,
আমি বলছি কেন? আমার মনে আছে এখনো, আমি ওনার সাথে যে কোনো একটা প্রোগ্রামে যাচ্ছিলাম ফরিদ এই ঝিনাইদহ বা মাগুরার দিকে, ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, তো উনি আমাকে বলতেছিলেন, সাঈদ কোন জামাতে পড়ো এখন?
মনে আছে এখনো। যাচ্ছিলাম মাগুরার দিকে,
বললাম হেদায়েতুন্নাহ। আচ্ছা, দাওরা পাশ করার সাথে সাথেই বয়ানের লাইনে নেমে যাবা।
আচ্ছা, সাথে সাথেই লাইনে নেমে বলছি কেন
তো বলছি কেন? কার আমি যদি না থাকি আমাদের কাজটা তো একজনকে দিয়ে যাওয়া লাগবে।
দিয়ে যাওয়া লাগবে,
আমি বললাম ভাই ওয়াজ তো আমার দ্বারা নাও হইতে পারে।
না হইতে
তোর দ্বারা গজলের চাইতে ওয়াজ ভালো হবে, তুই তোরে চিনিস?
ওয়াজ ভালো তোরে চিনিস,
এটা আমার কানে এখনো বাজে, এখনো বাজে।
এখনো বাজে।
আমি সবাইকে বলি, আমি তো ওয়াজে নামতাম না, আমাকে নামাইছে আইনুদ্দিন, আমাকে বলে গেছে আইনুদ্দিন।
সবাইকে বলি নাম নামাইছে আইনুদ্দিন, আইনুদ্দিন
উনার কথা, ওনার দেখানো পথ, উনি ওয়াজ করতেন, উনি চলে গেছেন, পথটা খালি।
ওনার কথা দেখানো পথ, ওয়াজ করতে পথটা খালি, সেই হিসেবে
সেই হিসাবে আপনাদের দোয়া, বুজুর্গদের দোয়া, আমাদের ওস্তাদদের দোয়া, মা বাবার দোয়া, আল্লাহর দয়ায় এখানে বসি।
আল্লাহর দয়ায়
না হলে আমাদের মতো নাখান্দার না আছে এলেম, না আছে অন্য কোনো গুণ, কি দেখে আপনারা আসেন এটাই তো বুঝি না।
না আছে এলেম, না আছে কোনো গুণ, আপনারা আসেন এটাই তো বুঝি না,
আসেন আর কি, গেলে দুই একটা গজল শুনতে পারবেন, এই এছাড়া অন্য কোনো পুঁজি আল্লাহ পাক দেন নাই।
পারবেন। এই
আল্লাহ পাক যেন আমাদেরকে, আমাকে এলমে লাধুন্য আল্লাহ পাক যেন দান করুন, বলেন আমিন।
আমাকে
পাশাপাশি দোয়া করবেন আল্লাহ পাক যেন হযরতকে, আমাদের ওস্তাদকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন।
উস্তাদকে
আল্লাহু আকবার। যেই আপনাদের উচ্ছ্বাস, আপনাদের যেই আনন্দ, আমাদের প্রতি আপনাদের যেই ভালোবাসা, এখান থেকে আমরা খুব আবেগী।
যেই উচ্ছ্বাস, যেই আনন্দ, ভালোবাসা, আবেগী,
আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন তখন আপনারা তাকে মহব্বত করতেন।
তাকে মহব্বত করত।
এখন আমাদেরকে মহব্বত করেন। আমার তো দিল বলে উনার চেয়েও বেশি মহব্বত করেন আমাদেরকে, কারণ উনাকে আপনারা পেয়েছেন অল্প কিছু সময়, আর আমাদেরকে দীর্ঘ সময় পেয়েছেন।
দিল বলে করেন আমাদের অল্প কিছু সময়
উনাকে চিনতে চিনতেই উনি শেষ।
উনি শেষ,
মাত্র মানুষ চিনা শুরু করেছে, উনি চলে গেছে।
শুরু করেছে, উনি চলে গেছে,
আর আমাদেরকে চিনতে চিনতে আপনারা আর চিনতে পারতেছেন না।
চিনতে পারতেছেন না।
এই কারণে আমাদের সাথে সখ্যতাটা আপনাদের বেশি।
আপনাদের বেশি।
এই জন্য আমাদের তরফ থেকে আমি কলরবের একজন পরিচালক হিসেবে আপনাদেরকে বলি, আমাদের সংগঠনে যেই সমস্ত বাচ্চারা কাজ করে এরা সবাই অবুঝ, আপনাদের ছেলের মতো, আপনাদের ছোট ভাইয়ের মতো।
আপনাদেরকে বলি, কাজ করে সবাই অবুঝ, ছেলের মতো, ছোট ভাইয়ের মতো।
যারা এখন আসতেছে এরা আমাদের, এরা অধিকাংশ আমার আমাদের ছেলেদের ছেলেদের বয়সী বাচ্চা, বারো তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর বাচ্চা মানুষ।
এরা আমাদের ছেলেদের বয়সী বাচ্চা মানুষ,
তো এদের অনেক ভুল আপনাদের চোখে নজরে আসে।
নজরে আসে,
আপনারা যেমন ভাবে আমাদের সঙ্গীতকে পছন্দ করেন, ঠিক তেমনই ভাবে পছন্দের সাথে আমাদের বাচ্চাদের ভুলগুলোকেও আপনারা আপন মনে করে গ্রহণ করবেন এবং দোয়া করবেন, শুধরায় দিবেন।
পছন্দ করেন, কেউ আপনারা শুধরায় দিবেন, কিন্তু
কিন্তু ফেসবুক বা অন্য কোনো কিছু জায়গায় বদনাম রটিয়ে কি লাভ?
নাম রটিয়ে
কারণ আছি তো আমরাই, এছাড়া তো আর কেউ নাই।
তার কেউ নাই,
আপনাদেরকে একটু গানে গানে বিনোদন দেওয়ার মতো আছি তো আমরাই।
আছি তো আমরাই।
তা আমাদেরকে যদি আপনারা ভুল না ধরায় খালি দোষ ধরায় দেন, তাহলে আমরা যাব কোথায়?
কোথায়
আর আমাদের ভুলগুলো শুধরাবো কিভাবে, ঠিক না?
শুধরাবো
এজন্য আমরা চাই আপনারা আমাদের ভুলগুলো ধরায় দেন।
ধরায় দেন,
আমরা তো এমন না যে ভুল ধরায় দিলে আমরা শুধরাবো না।
ধরায় দিলে আমরা শুধরাবো না,
আমাদের ভুল থাকবে, যারা কাজ করে তাদেরই ভুল হয়।
তাদেরই ভুল হয়,
কাজ করবেন না সারা জিন্দিগিতেও কেউ ভুল ধরবে না, কাজ করবেন ভুল ধরবেই, কিন্তু ভুলটা যেন সাবলীল ভাবে ধরা হয়, আঘাত যেন না লাগে গায়ে।
ভুল ধরবে, যেন না লাগে গায়ে।
আপনার কথাটা যেন আমি বড় ভাই হিসেবে আপনার থেকে শুনতে পারি।
শুনতে পারি
আমাদের আব্দুর রহমান ভাই যদি বলে সাইদ আহমদ এই কাজটা ভুল হয়েছে, তা আমরা তো সাদরে গ্রহণ করব যে বাস আলহামদুলিল্লাহ, এরপর থেকে আর এই ভুল হবে না।
যদি বলে এটা ভুল হয়েছে, গ্রহণ করব, আর এই ভুল হবে না,
তা আপনারা দর্শক হিসেবে, শ্রোতা হিসেবে আমাদেরকে যদি ভালো পরামর্শ দেন, আমরা নেব না?
আমরা নেব না, অবশ্যই নেব,
অবশ্যই নেব, কিন্তু সেটা মার্জিতভাবে হইতে হবে।
ভাবে হইতে হবে,
ভালোবাসা দিয়ে মানুষকে বুকে টানা যায়, ভালোবাসা ছাড়া হাজার চেষ্টা করবেন বুকেও যাব না, আপনাকে নেবও না।
বুকে টানা যায়, ভালোবাসা ছাড়া আপনাকে নেবও না।
এ কারণে ভালোবাসতে শিখুন।
বাঁচতে শিখ
এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, ঠিক কিনা? এটা দিয়েই রসুল ইসলাম প্রতিষ্ঠা করেছে।
প্রতিষ্ঠা করেছে।
পাশাপাশি একবার, দুইবার, তিনবার সতর্ক করার পরে যদি না শুনে, তখন কিছুটা ধমকও দেওয়া লাগে, তাই না?
পাশাপাশি শুনে তখন লাগে, তাই না?
ধমক দেওয়ার জন্য তো আমরা আছি,
তো আমরা আছি,
ধমক দেওয়ার জন্য আমরা আছি। আমরা মারি, মাঝে মাঝে চটকানা দেই, মাঝে মাঝে চুল বড় থাকলে ধরে কেটে দেই, ইচ্ছা করে কেচি দিয়ে কেটে দেই, জামা খুব বেশি উল্টাপাল্টা পরে ফেললে আমরা এগুলা খুলে ফেলাই।
কেটে দেই, খুলে ফেলাই,
তো এই বিষয়গুলো আমাদেরই তো দোষ, আমরা কাজ করি বলেই।
আমাদেরই তো দোষ।
এই জন্য আপনারা ভুল ধরায় দিবেন।
ভুল ধরায় দিবেন, কলরব
কলরব আমি না থাকলেও থাকবে, ঠিক না? যেহেতু আইনুদ্দিন নাই, কলরব আছে।
আছে,
আমি সাইদ না থাকলেও কলরব থাকবে। কলরব আপনাদের সম্পদ।
আমাদের সম্পদ।
এই সম্পদকে কেয়ামত পর্যন্ত টিকায় রাখার দায়িত্ব আপনাদের। এটা ভুল ধরলে কি থাকবে? আদর দিয়ে রাখবেন। যেই আইনুদ্দীন আল আজাদ যেই জিনিসটা আপনাদেরকে দিয়ে গেছে, এটাকে আপনারা আদরে মহাব্বতে বুকে টেনে তারপরে সামনে আগায় নিয়ে যাবেন। কারণ কলরব ছাড়া এখন আর অন্য কোনো এরকম সংগঠন চোখে পড়ে না আপনাদের, যে সংগঠন আপনাদের রুচি মতো সমসাময়িক জিনিস আপনাদেরকে উপহার দিবে।
উপহার দিবে,
আমার আমার চোখে পড়ে না।
চোখে পড়ে না।
তা যেহেতু কাজ আমরা করতেছি, আল্লাহ পাক আমাদেরকে করাচ্ছে, ভুল আমাদেরই হবে, তবে এটাকে স্বাভাবিকভাবে আপনারা নিবেন এবং শুধরানোর নিয়তে বলে দিবেন, হিংসাত্মক মনোভাব নিয়ে না।
করাচ্ছে আমাদেরই হবে, আপনারা এবং মনোভাব নিয়ে না, আপনাদের আমাদের।
আল্লাহ পাক যেন আপনাদেরকে এবং আমাদেরকে সহিভাবে চলার মতো তৌফিক দান করে।